হয় জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আসলে তোমার উপরে কারো বরদোয়া লাগছে, তুমি কার সাথে জানি বেয়াদবি করিয়া ফেলছো, যে কারণে তোমার দিলটা শক্ত হয়ে গেছে। এত ওয়াজ মাহফিলে বসছো, তোমার পাশে কত মানুষের চোখের পানি পড়ে, অথচ আমার চোখে পানি নেই কেন? আমার কপাল বুঝি খারাপ হয়ে গেল। অতএব রে বান্দা, আগুনের কিনারায় গেলে যেমন একটু তাপ পাওয়া যায়, বরফের কিনারায় গেলে ঠান্ডা অনুভব করা যায়। ওরে কান্নাওয়ালা যদি পাও, একটু তুমি হাত বাড়ায় দোয়া নিয়ে নাও, কারণ কান্নাওয়ালার উপরে আমার মাওলার রহমত, মাওলার রহমত। ওই কান্নাওয়ালার থেকে দোয়া নাও আর বলো, রে ভাই, তোমার কপাল ভালো, তোমার চোখে পানি, তুমি একটু দোয়া করিও, আমার কপাল মন্দ, আমার চোখে কেন পানি আসে না? নাকি মা বাবার বরদোয়া পেয়ে গেলাম? ওরে সন্তান, কত মা বাবার খবর জানি, কান্না করে সন্তান খবর নেয় না। বিবাহ করে বউ নিয়ে কোথায়, মা বাবা বাড়ির গ্রামে কান্না করে। এই যে কত ঈদ গেল, কোরবানি চলে গেল, মা বাবার সাথে সন্তানের কোনো যোগাযোগ নাই। মা কান্না করে, জিজ্ঞেস করে তোমার সন্তান, বলে সন্তান কোথায় আমরা জানি না। মা বাবা বসে বসে কান্না করে, যতই কষ্ট দাও মা বাবা কখনো বরদোয়া করে না, বরং ঘরে বসে বসে দোয়াই করে। ওই মা বাবার দোয়া ছাড়া তুমি আগাতে পারো না রে সন্তান। আল্লাহর নবীর সাহাবী আলকামা ইন্তেকালের সময় জিহ্বায় কালেমা আসে না। আল্লাহর নবীর কাছে যখন খবর পৌঁছানো হয়, আল্লাহর নবী তার মাকে, বৃদ্ধা মাকে হাজির করলেন, আলকামারে ক্ষমা করে দাও। মা বলে ক্ষমা হবে না। যখন নবী বললেন আগুন আনো, আগুনের মধ্যে আলকামারে পুড়িয়ে ফেলবো, তখন মা চোখের পানি ছেড়ে বলে, পয়গম্বর, হাজারো অন্যায় যদি করে আমি সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না, আপনি আগুন দিবেন না, আমি সন্তানরে মাফ করে দিলাম। বলতে দেরি, আলকামার জবানে কালেমা জারি হতে দেরি হলো না। ওই মা বাবার দোয়া নাও হে মুমিন, যার বাবা নাই, সামনে যদি চাচাকে পাও, চাচা তোমার মুরব্বী, চাচার শরীর থেকে বাবার ঘ্রাণ পাওয়া যায়, ওই চাচার থেকে একটু পারলে দোয়া নিও। মা বাবা কত বড় সম্পদ, ওই মা বাবার সাথে গাদ্দারি বেয়াদবি করিও না। তোমার মা কত কষ্ট করেছেন তুমি তার টের পাও নাই। এ জীবনে আমাকে বড় বানাইতে গিয়া মা খানা খায় না, ঘুমায় না। এ যে কোরবানি গেল, বাড়িতে টাকা দিয়া দিলাম কোরবানি দেওয়ার জন্য, আমি যেতে পারলাম না, আমি ঢাকায়ও কোরবানি দিতে পারি না। মা বাবাকে বললাম এক ভাগ গরুর অংশ নিয়ে কোরবানি দিতে। 2-3 সপ্তাহ পরে মা বাপ ঢাকায় চলে আসলো। ব্যাগের থেকে মা গোশতের একটা পোটলা বের করে বলে, রে সন্তান, তোমার জন্য গোশত আমি জাল দিয়া রেখে রেখে নিয়ে আসছি রে বাবা, ফ্রিজ নাই, ফ্রিজ নাই। মা তুমি কি গোশত খাও নাই? খবর নেও, বাড়িতে মোবাইল করে দেখো মা তোমার জন্য ভালো খানা খায় না, কত মেহমান রে খানা খাওয়ায় বিদায় দেয়, মা খানাগুলো সবাইকে বন্টন করে, মা দেয় না, মুখে দেয় না। স্বামী জিজ্ঞাসা করে, বিবি কেন খাও না? বলে, সন্তানের মায়ার কারণে ভালো খানা মুখে যায় না। তুমি রাত্রে ঘুমাইছো, মোবাইল করে তুমি রিসিভ করো নাই, ভোরে বলো মা ঘুমাইছিলাম, অথচ তুমি রাত্র 2টা নাই, 3টা নাই, 4টা নাই, যে কোনো টাইমে যদি মাকে মোবাইল করে দাও, দেখবা সাথে সাথে মা রিসিভ করেছে। তুমি যদি বলো, মা এত গভীর রাত্রে তুমি কি ঘুমাও না? মা বলবে, রে বাবা যতই ঘুমাই মোবাইল আমার পাশে, হঠাৎ করে তোর মরিন পেয়ে আমার আর ঘুম নাই, আমি মোবাইলটা হাতে রিসিভ না করে পারি না, কারণ তুই মোবাইলে একটা মা কইয়া ডাক দাও যে কি মজা পাই, তোর মা ডাকের এত মজা, ওই মজার কারণে আমি খাইতেও পারি না, ঘুমাইতেও পারি না। ও সন্তান, ওই মা ঘুমায় না, খবর নাও, তুমি আজ মা বাবারে রেখে কেমনে ঘুমাও? ওই মা বাবা বড় আপন জিনিস, আজকে যদি হারাইয়াও থাকো দোয়া করো, কাফনের কাপড় পরে কবরে পড়ে আছে আর দোয়ার আবদার জানায়, ওরে সন্তান আরামে ঘুমাও, বৃষ্টির পানি মা বাবার কবরে যায়, কেউ ফিরাবার নাই রে সন্তান। অতএব মা বাবার দোয়া নিয়ে জীবনটারে ধন্য বানাও। এরে যুবক আল্লাহর গোলাম, ওই মা বাবা যার নাই, আমার নবীও বড় ইয়াতিম, আমার নবী মা হারা ইয়াতিম, বাবা হারা আমার নবী ইয়াতিম। কালেমার দাওয়াত দিয়া চলছে, বেঈমান মুশরিকরা গালাগালি করে, ধুলা নিক্ষেপ করে, মাটি দেয়, আমার নবীকে গালি দিচ্ছে। আমার নবীর বিরুদ্ধে আবু তালিব চাচার কাছে নবীর বিরুদ্ধে নালিশ দেওয়া হচ্ছে, তোমার ভাতিজারে বারণ করো, না হয় আমাদের হাতে ছেড়ে দাও। আবু তালিব আমার নবীর আপন চাচা, আমার নবীকে ডেকে বলে, রে ভাতিজা, তোমার বিরুদ্ধে এত নালিশ কেন? ভাতিজা, তুমি এমন উল্টা ধর্মের কথা কেন বলো, আমাদের বিরুদ্ধে কেন বলো? আল্লাহর নবী জবাব না দিয়া চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। চাচা আবু তালিব ডেকে বলে, রে ভাতিজা, কাঁদবা না, কানবা না, তোমার চোখের পানি আমি আবু তালিব সহ্য করতে পারি না, কারণ আমি জানি তোমার মা নাই, বাবা নাই, আরবের ভেতরে তুমি বড় এতিম, তোমার ডানে কেউ নাই, বামে কেউ নাই। তোমার ওই বিপদ মুহূর্তে একজন আরবের মহিলা খাদিজা তোমার পাশে দাঁড়ায় ছিল। আমি আবু তালিব মোহরের টাকা দিয়েছি, খুতবা পড়েছি। ওরে ভাতিজা, তুমি কাঁদবা না। আল্লাহর নবী বলেন, চাচা আপনি জানেন আমি বড় অসহায়, বড় এতিম, আমার কেউ নাই, আমার বংশের লোকেরাও আমাকে গালি দেয়, আমাকে হত্যা করার পরিকল্পনা করে। ওরে চাচা, আমি কি জবাব দিব? আল্লাহ আমাকে পাঠাইছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, মূর্তি পূজার বিরুদ্ধে বলার জন্য। আবু তালিব বলে, রে ভাতিজা, তোমার কাজ চালায় যাও, আমি আবু তালিব যতদিন আছি তোমার কোনো ফুলের টোকাও শরীরে লাগবে না। এরে নবীর উম্মতের দল, ওরে যুবক, কই আজ মুসলমানি, কই তোমার এশক আর মোহাব্বত? দলের বিরুদ্ধে কথা বললে লাঠি মিছিল করো, পীরের বিরুদ্ধে বললে লাঠি মিছিল করো। তুমি বলো, ইমানের সাথে বলো, তোমার দল, নেতা নেত্রী এবং পীরের থেকে নবীর সম্মান কি কম? যদি না হয় তো নবীরে কত বেঈমানরা গালি দিল। ওরে আশেকের দল, বলো কেন তুমি নবীর দুশ্মনের ব্যাপারে লাঠি মিছিল করো না? তোমার ইমানটা বড় দুর্বল। অতএব আমি মনে করি তুমি অন্যের বিরোধিতা করার আগে, নবীর দুশ্মনকে তুমি বিরুদ্ধে স্লোগান দেওয়ার আগে তোমার নিজের আমলটা সুন্দর করে নাও। মা বাবার সাথে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো, এবং তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রসুলের তরিকা মতে টুপি মাথায় দাও, দাড়িটা লম্বা করে দাও। খবরদার ও পর্দার অন্তরালের মা ও বৃদ্ধ বাবাজিরা, আমি হাফিজুর রহমান আপনাদের এলাকায় আসছি, কত টাকা খরচ করে পায়ে হেঁটে বয়ান শুনতে আসছি। আপনাদের কি মনটা চায় না একজন আলেমের মা হবেন? আমিও মায়ের সন্তান, আমার মাও মা, আপনারাও মা, আমার বাবাও বাবা, আপনারাও বাবা। কত মানুষ বিবাহের পরে কান্না করে সন্তান নাই। আল্লাহ আপনাদেরকে সন্তান দিয়েছেন, কিন্তু কোরআনওয়ালা বানাতে পারলেন না। কি ভাবতেছেন আমরা কি সার্টিফিকেট ছাড়া লেখাপড়া করে কওমি মাদ্রাসায় পড়ে আমরা কি না খায়া ঘুরি ভিক্ষা করি? না না না, একটা প্রমাণও দেখাইতে পারবেন না। যারা বলে কওমি মাদ্রাসায় পড়ে কি লাভ হবে, ওখানে তো চাকরি নাই, সার্টিফিকেট নাই। ওরে বোকা, এই স্লোগান কেন দাও? আমরা তো জেনে শুনেই তো এই মাদ্রাসায় ঢুকেছি, কারণ আমরা চাকরির জন্য পড়ি না, আমরা সার্টিফিকেটের জন্য লেখাপড়া করি না। আমরা লেখাপড়া করেছি আল্লাহর গোলামির জন্য, এখনো গোলামি করতেছি। আমরা আল্লাহর গোলাম, যে কারণে দুনিয়াও আমাদের গোলাম। যদিও ইমামের বেতন 5000, কয়েক মাস বাকি, মুয়াজ্জিনের বেতন কম, এরপরও বাকি। তুমি কোটি কোটি টাকা কামাই করো, চাকরি করো, হালাল হারাম মিশ্রণ করে চলো, কই তুমি আমার